আসসালামু আলাইকুম। আসলে এই ভাইটিকে আজকে মাগরিবের নামাজের মাগরিবের নামাজ আমরা শেষ করলাম। সেই সময় এই ভাইটি আসলে নামাজ শেষে উনি দাঁড়িয়ে বলতেছে যে আমার মা অসুস্থ, আপনারা যা পারেন আমাকে হেল্প করবেন। ওই মুহূর্তে আমাদের মুসল্লি দুই একজন মুসল্লি বলল যে এই ভাই আরও আগে ঠিক এইভাবে প্রতারণা, অর্থাৎ মায়ের নাম ভাঙিয়ে মা ঠিক সুস্থ আছে কিন্তু মাকে অসুস্থ দেখিয়ে মার কথা অসুস্থ বলতেছে, বলার পর সে কিন্তু এই সাহায্য নিয়ে এই টাকাটা সে নেশা করে বা এই টাকাটা অন্য কাজে আর কি ব্যবহার করে। ঠিক তাদের যে তথ্য মতে আমি কিন্তু তাকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করার এক পর্যায়ে সে কিন্তু আমার প্রশ্নের সদুত্তর দিতে পারে নাই এবং আমি যখন ভিডিও চালাই সে কিন্তু তার মুখটা দেখা দেখায় না এবং তথ্য গোপন করে। পরবর্তীতে অনেক চেষ্টার পর আমরা তার তথ্য পেলাম। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে তাকে আপনারা পরিচিত করে দিবেন, সে যাতে এই সমাজের কাছে এই মায়ের নাম, অর্থাৎ যে মায়ের পেটে দশ মাস দশ দিন ছিল সে মাকে তার যে মিথ্যে একটা প্রশ্রয় নিয়ে মায়ের নাম ভাঙিয়ে সে যে এইরকম করতেছে, এটা যাতে আর প্রতারণা করতে না পারে, মায়ের নাম ভাঙাবো না, এটি কিন্তু আমাদের কাছে আজকে অঙ্গীকার করেছে। ততটুক আমরা সাধ্যমতো কিন্তু আমরা তাকে আজকে হেল্প করবো, অন্তত সে যাতে তার বাড়ি যেহেতু চাপানি, সে যাতে অন্তত ভাড়ার টাকা দিয়ে চাপানি যাইতে পারে, আমরা সর্বত্র আমি ব্যক্তিগতভাবে সামর্থ্য অনুযায়ী এতটুকু হেল্প করবো। সাদেদ, পিতার নাম সাইফুল, বাসা কোথায়?
সাইকেল চাপানি
চাপানি। চাপানি কোন জায়গায় বাসা?
পঁচিশ
পূর্ব পাশে। ওটা কোন এলাকা?
চেয়ারম্যান পাড়া
চেয়ারম্যান পাড়া, চাপানি চেয়ারম্যান পাড়া। কয় নম্বর ওয়ার্ড?
আমির চেয়ারম্যান আছে ওইখানে, আমির চেয়ারম্যান
আরমুদ চেয়ারম্যানের বাড়ির সাথে বাড়ি? আমিনুর চেয়ারম্যান, আমিনুর চেয়ারম্যানের বাড়ির সাথে বাড়ি,
এই ব্যবসা কি কারণে?
আশেপাশে।
আশেপাশে বাড়ি। আপনি আজকে মসজিদে, আমরা মাগরিবের নামাজ পড়লাম, এই মসজিদে যে আপনি আপনার মা অসুস্থ এই কথা বলে যে আপনি সাহায্য চাইলেন, এটা কতটুকু সত্য আপনি একটু বলবেন? এর আগে আপনি দুইবার ইয়ে করছেন, এইরকম করি আপনি অর্থ নিছেন, সাহায্য চাইছেন যে আমার মা অসুস্থ আপনারা হেল্প করেন। আপনি এই সাহায্যের টাকা নিয়ে আমরা জানি যে নেশা করেন। আপনার মা কি অসুস্থ?
কাম হবে।
অসুস্থ না? তাহলে অসুস্থ না হওয়ার পর আপনার মা বেঁচে আছে? বেঁচে আছে, সুস্থ আছে, এখন সুস্থ আছে। এই যে আমার একটা প্রশ্ন, যে মায়ের পেটে দশ মাস দশ দিন আপনি থাকলেন, সে মা সুস্থ থাকার পরও সেই মায়ের অজুহাতে সে মা অসুস্থ এই কথা বলে এই মিথ্যার আশ্রয় নিয়ে আপনি যে এই মসজিদে দাঁড়িয়ে মুসল্লিদের উপর মানে আপনি যে কাছে সাহায্য চাইলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
হুম
বলেছে না আপনি ভুল স্বীকার করেন?
হুম
এরকম কি আপনি আরো করবেন?
না করবো না।
হ্যাঁ, আর করবেন না?
টাকা থাকলে না আমার কাছে টাকা বিশ টাকা খাবে, টাকা থাকলে আমার কাছে এমনি দশ বিশ টাকা টাকা খাবে।
হ্যাঁ আপনি, হ্যাঁ ঠিক আছে, আপনার ওইটাই আমি একমত যে আপনার কাছে টাকা থাকবে না, আপনি খুঁজে নেবেন যে ভাই আমার কাছে টাকা নাই, আমি খাবো, আমার খিদে লাগছে, আমার ভাত খাওয়ান, আমাকে দশ টাকা বিশ টাকা দেন।
মার কথা বলা যাবে না।
কিন্তু মায়ের কথা বলি যে মিথ্যে মিথ্যার আশ্রয় নিয়ে আপনি কিন্তু এই কাজটা আর করবেন? একটু মাথাটা ভাসান তো, মাথা ভাসান, মাথা ভাসান, মাথা ভাসান। তাহলে কি নাম বললেন আপনার?
সাদত।
সাদত। বাড়ি হচ্ছে চাপানি, ডিমলা উপজেলা চাপানি এলাকার কোন গ্রাম?
চাপানি। জমা দেওয়া।
চেয়ারম্যান পাড়া।